নমস্কার বন্ধুরা, আজও আমি একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। রেসিপিটার জন্য প্রথম আমি কড়াইতে জল আর হলুদ দিয়ে দিয়েছি। এবার এখানে আমি অ্যাড করে দেব ফুলকপি। এখানে আমি আমার পরিমাণ মতো ফুলকপি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো ফুলকপি নেবেন। ফুলকপিটা আমি হলুদ দিয়ে সেদ্ধ করে নেব, তবে এখানে কোনো নুন ব্যবহার করিনি আমি। এবার এগুলো সেদ্ধ হয়ে গিয়েছে, তুলে নেব। আমি এখানে সাদা তেল অ্যাড করেছি, আপনারা চাইলে এখানে সরিষার তেলটা অ্যাড করতে পারেন। এবার এখানে আমি দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ, আর দিয়ে দেব পরিমাণ মতো কয়েক কোয়া রসুন, দুটি শুকনো লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করে সাইড করে দেব এগুলো। এবারে তেলের বীজখানে আমি দুটি মাছ মানে লেজার দিকটা হলুদ মাখিয়ে অ্যাড করে দিয়েছি। খুব ভালো করে কড়া করে ভেজে নিয়ে সমস্ত উপকরণ শিলের মধ্যে অ্যাড করে নিলাম। এবারে এটা ঠান্ডা হয়ে গেলে সমস্ত উপকরণ বেটে নেব শিলে। আমি এখানে শিলে বেটে নিচ্ছি কারণ এর মধ্যে যে কাঁটাগুলো থাকবে সেগুলো আমি বেছে ফেলে দিতে পারবো। আপনারা চাইলে কাঁটাগুলো বেছে মিক্সিতেও পেস্ট করতে পারেন। এবার এটা কাঁটা বেছে বেটে নেওয়ার পর এখানে আমি যে ফুলকপিটা সেদ্ধ করেছিলাম সেটাও এর সঙ্গে খুব ভালো করে মিহি করে বেটে নেব বা পেস্ট করে নেব। সমস্ত উপকরণ খুব ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এবারে এক সাইড করে নিচ্ছি, এর মধ্যে কাঁটাগুলোও বেছে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো প্রথমে জিরে গুঁড়ো। এখানে আমি পরিমাণ মতো জিরে গুঁড়ো দিলাম, আর দিয়ে দিলাম গরম মশলা। যেহেতু এখানে হলুদ, রসুন, পেঁয়াজ সব আছে, শুকনো লঙ্কা, আর দিয়ে দেবো নুন। এবার ওইটা খুব ভালো করে মিক্সড করে নেব। এবার এটা খুব ভালো করে মিক্সড করে নেব। এটা খুব ভালো করে মিক্সড করা হয়ে গেছে। এখানে ব্রেড ক্রাম নিয়েছি, আর খুব ছোট ছোট গোল গোল করে আমি এগুলো নিয়ে নেব। নিয়ে খুব ভালো করে একটা শেপ দিয়ে নেব, গোল শেপ দিয়ে এই ব্রেড ক্রামের মধ্যে এটা ফোল্ড করে নেব। আর এটা আমার ঘরে আগে করা ছিল, এটা আমি মুসুর ডাল কড়াইতে ভেজে পেস্ট করে নিয়েছিলাম। এভাবে আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এবার কড়াইতে আমি দিয়ে দিচ্ছি সাদা তেল, আর এখানে বেশ পরিমাণ মতো তেল দিয়েছি। এবার যে কাবাবগুলো করলাম সেগুলো এখানে আমি অ্যাড করে দিচ্ছি। এটা শুধুমাত্র ঘরে থাকা উপকরণ দিয়ে আমি বানিয়েছি, এখানে কিন্তু অন্য কিছু লাগে না। আর এটা কিন্তু সবাইও বানাতে পারবে। আর এগুলো আমি আস্তে আস্তে করে সবগুলো উল্টে দেবো। কতটা ক্রিপসি হয়েছে আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এভাবে কিন্তু আমি সবগুলো লাল লাল করে ভেজে তুলে নেব। একইভাবে কিন্তু এগুলো আমি সবগুলো বানিয়ে নিয়েছি। শুধুমাত্র সামান্য উপকরণ দিয়ে আমার মিক্সড কাবাব রেডি। ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।